একদম স্বাভাবিক রুটিন ভাবে দিচ্ছি। খাবার খায় না এবং যেহেতু তাদের পুষ্টি নিয়ে আমরা খুব
জায়গায় কিছু লেখা আছে, আমরা যদি একটু ফোল্ডারের উপরের দিকে একটু দেখি, একদম ফ্রন্ট করতে পারি, সেই ক্ষেত্রে সব মহলে সব
আমাদের প্রোগ্রামটা শেষ করতে পারবো। তবে আসলে আপনারা আসছেন এই বিকাল
আমাদের টোটাল যে আমাদের টার্গেট সেটা হচ্ছে 1 লক্ষ কম দেয়া আছে। যারা ছোট বাচ্চা 6 থেকে 11 মাস তাদেরকে আমরা নীল। বাম পাশের লেখাটা দেখি, যে বাম পাশের লেখাটা হচ্ছে কি ভিটামিন বাচ্চা খাওয়াই যাবে, এরকম যেন কখনো না হয় এবং এটা হবে না, ফোর্টিফাই করা থাকে আর কি, সেটার মধ্যে ভিটামিন ই সমৃদ্ধ করা থাকে। হচ্ছে যে আমরা নন টাচ টেকনিকে এটা খাওয়ানোর চেষ্টা করবো এবং একটু বেশি। বাম দিকের যে বাচ্চাটা আছে আমরা ধরে নিতে পারি না পড়ে যায়।
সুস্থ সবল শিশুকে বড় হওয়ার জন্য
আছে যে দৃষ্টি জন্মগতভাবে আমাদের চেষ্টাটা সবসময় থাকবে যে আমরা যেন এটা শুরুতেই এটা প্রতিরোধ। আমরা দুইজনকে দৃষ্টি প্রতিবন্ধী বলবো। শারীরিক প্রতিবন্ধীর মধ্যে একটি 97, 98, 99 এরকমই থাকে, এর নিচে কখনোই আমরা।
৩০০ জন শিশু আমরা চেষ্টা করব ওই দিনই সবাইকে খাওয়াই দিতে। যদি এবং কোনো হয় যে কোনো বাচ্চা অসুস্থ আমরা না খাওয়াইতে পারি, আমাদের স্বাস্থ্যকর্মীগণ এর পরবর্তী দিনগুলিতে তাদেরকে ওই ক্যাপসুলগুলি খাওয়াই দিবে। আমাদের টার্গেট হলো রাজবাড়ির পুরো 100% শিশুকে আমরা যেন ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে পারি। আর
আমার সন্তানকে এই ক্যাপসুলটা কেন খাওয়াবো?
ভিটামিন এর অনেক উপকারিতা আছে। প্রথমত হলো দৃষ্টিশক্তির জন্য উপকারিতা। আপনারা জানেন যে রাতকানা রোগের একমাত্র কারণ হলো যে ভিটামিন এর অভাব। আমাদের বাচ্চারা যদি ভিটামিন এ অভাবে ভোগে তাহলে প্রথমে রাতকানার প্রাথমিক স্টেজ আস্তে আস্তে পরে কিন্তু একদম আমাদের বাচ্চারা অন্ধ হয়ে যেতে পারে। আর বড়দের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন এ দরকার। আমরা যারা বড়রা তারাও ভিটামিন এ সমৃদ্ধ খাবার খাবো। আমরা দেখবেন যে আমাদের স্লোগান হলো যে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন, তার মানে হলো ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পাশাপাশি আমরা আমাদের বাচ্চাদেরকে এবং বাচ্চাদের অভিভাবক তাদেরকে আমরা ভিটামিন এ সমৃদ্ধ খাবার সম্পর্কে ধারণা দেবো, তারা যেন ভিটামিন এ ক্যাপসুল খাওয়ার পাশাপাশি আমাদের বাচ্চাদের যেন ভিটামিন এ সমৃদ্ধ খাবার, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর গুজবের ব্যাপারে যেটা কথা হলো যে আমাদের লোকজন যেন কোনো রকম ভাবে কোনো গুজবে যেন বিভ্রান্ত না হয়। ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর সাথে আসলে ওরকম জটিল কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো সম্পর্ক নেই। কিন্তু এমন হতে পারে যে কোনো একটা বাচ্চা অন্য কোনো কারণে অসুস্থ হয়ে গেল, অর্থাৎ একটা বাচ্চার ডায়রিয়া হতে পারে, পাতলা হতে পারে, বমি হতে পারে, এটা ভিটামিন এ ক্যাপসুল খেলেও হতে পারে, না খেলেও হতে পারে। সেক্ষেত্রে ওই অসুস্থতা যেন আমাদের এই প্রোগ্রামকে কোনো রকম ক্ষতিগ্রস্ত না করে বা মানুষজন এটা মনে না করে যে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ার কারণে বাচ্চাদের অসুস্থ, জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমাদের পর্যাপ্ত মেডিকেল টিম থাকবে, আমাদের স্বাস্থ্য কর্মীগুলো রেডি থাকবে, আমরাও ফিল্ডে থাকবো। যদি এই ধরনের কোনো রকম সমস্যা আমাদের সামনে আসে আমরা সেটা যথাযথভাবে ব্যবস্থা নেব। এই জন্য আমাদের আহ্বান সেটাই যেন জনগণকে বিভ্রান্ত করা না হয় বা জনগণের মধ্যে কোনো ভুল মেসেজ না যায়, সেই জিনিসটা আমাদের খেয়াল রাখবো। ধন্যবাদ।
স্যার, এটুকু।